টিভিতে বিষ্ণুপুর থানার নেপালগঞ্জ ফাঁড়ির যে একজন এসআই সাব ইন্সপেক্টর সুদীপ্ত সান্যালকে ক্লোজ করা হয়েছে, ক্লোজ, আলিপুর লাইনে পাঠানো হয়েছে। আমরা দীর্ঘদিন অভিযোগ করছিলাম, সেই অভিযোগের ভিত্তিতে এসপি কোনো ব্যবস্থা নেয়নি। যে উনি ওইখানকার যে প্রধান আছে, তার কিছু সাকরেত আছে, যারা এলাকায় ক্রাইম করে, বিরোধীদের উপর অত্যাচার করে, বাড়িঘর ভাঙচুর করে, লুট করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একাধিক কেস থাকলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যাই হোক, পাপ বাপকে ছাড়ে না, করেছে। একজন হাইকোর্টের লয়ার এসছে, তার ক্লায়েন্টকে সুবিধা দেওয়ার জন্য ফাঁড়িতে গেছে। তাকে হাইকোর্টের লয়ার বলা সত্ত্বেও তার গালে চড় মারল পরপর দুবার। এ কে? কত দুঃসাহস! আমি তো ভাবতেই পারি না, হবেই না বা কেন? এ তো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পুলিশ, তার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এ তো হতেই পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঔদ্ধত্য হতে পারে, তাহলে এদের কেন হবে না? ইনার মন্ত্রিসভায় বা এমার দলীয় যত নেতা আছে, যারা যত ক্রাইম করবে তাদের উন্নতি হবে। আর ঠিক তেমনি করে পুলিশ যত যাই করুক, বিরোধীদের শায়েস্তা করলেই উনি খুব খুশি। অথচ এই ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টে আমাদের যিনি এমপি বিধায়ক, তিনি বলছেন, আমরা সকলকে নিয়ে চলবো, ডায়মন্ড হারবার আমার মডেল, এই ডায়মন্ড হারবারে সবকে নিতে চলতে হবে, আমাদের লোক, বিরোধী লোক, সবাইকে নিয়ে চলতে হবে। অথচ চোখে জল আসবে যে হারে 2 তারিখ, আজকের এই যে 4 তারিখের ভোট গণনার পর থেকে যে অত্যাচার হয়েছে, বহুবার বলা হয়েছে, এবং তার আগে 21-এর যে পোস্টপোল ভায়োলেন্স, কি অত্যাচার হয়েছে, এরা কোনো কিছুই অ্যাকশন নেয়নি। না নেওয়ার ফলে আজকে এদের ঔদ্ধত্য বেড়ে গেছে। এরা মানুষকে মানুষ মনে করে না। একটা লয়ার বলছে যে আমি লয়ার, বলছে তুমি হাইকোর্টে যেই হও, আমি এখানকার বাপ, আমি ফাঁড়ির বাপ। ওরে বাবা, কি অবস্থা! একে তো কোনো মতেই রাখাই উচিত নয়, এ তো অযোগ্য। পুলিশ অফিসার হওয়ার যোগ্যতাই অর্জন করেনি। পুলিশ হচ্ছে আজকের রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হলে সেটা দেখবে, মানুষের উপর অত্যাচার হলে তার পাশে যাবে, ল অ্যান্ড অর্ডার দেখবে, চুরি ডাকাতি ছিনতাই যেগুলো হবে সেগুলোকে লুট, সেগুলো রুখবে। এ কি বলে, কি বলতে চাইছে?
বন্ধু, একটু মনে রাখবে যে তুমি এই যে পোশাকটা পরে আছো, তুমি যে মাইনেটা পাচ্ছ, তোমরা হচ্ছে পাবলিক সার্ভেন্ট, জনগণের পরিষেবা দেওয়ার জন্য সেই মাইনেটা পাচ্ছ। তাদের বিরুদ্ধে আবার অকথ্য অত্যাচার হবে, এরকম ব্যবহার হবে, আমার মনে হয় ওকে ক্লোজ করলে হবে না, ওই অফিসারকে পুরোপুরি একেবারে সাসপেন্ড করে ওকে বিদায় জানাতে হবে। ওর যোগ্যতা নেই। এই।